নমস্কার, আমি অদিতি রায়। আমি ডক্টর সোহিনী শাস্ত্রীর কাছে এসেছি গত 2023 সালে আমার হাজব্যান্ডের চাকরির জন্য। কিছু কেরিয়ারিস্টিক প্রবলেম হচ্ছিল, সেই সূত্রে দিদির কাছে আসা। দিদি দেখে তার যা যা ওর সম্পর্কে বলেছিল প্রায় সবকটাই মিলে গেছিল এবং যে কিছু রেমেডির কথা বলেছিলেন সেই রেমেডিগুলো আমরা ধীরে ধীরে নেই এবং এখন আমি বর্তমানে নিজের জন্য এসেছি আজ। আশা করি আমারও সেরকমই ফলপ্রসূ কিছু ফল আমি পাবো।
নমস্কার, আমি রূপালী। এই অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাই। এতক্ষণ যে টেস্টিমোনিয়াল দেখে বুঝতেই পারছেন আমার সঙ্গে রয়েছেন বলাই বাহুল্য, দেশীয় এবং আন্তর্জাতিক ক্ষেত্রে খ্যাতিসম্পন্ন শ্রেষ্ঠ 10 জন অ্যাস্ট্রোলজারদের মধ্যে অন্যতম এবং ইতিমধ্যে দুবার রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত Astrologer Dr. Sohini Sastri. সোহিনীদি, এতক্ষণ অদিতি রায়ের যে সমস্যাটা সমাধান হচ্ছে, হাজব্যান্ডের ক্যারিয়ার রিলেটেড কিছু প্রবলেম ছিল এবং যেটা তোমার কাছে এসে সেই সমস্যা থেকে উনি বেরিয়েছে। প্রথমে তোমাকে আমি যেটা জিজ্ঞেস করি যে একজন একটি কর্মতে রয়েছেন, জবে রয়েছেন এবং সেক্ষেত্রে তার সেখানে কিছু ক্রাইসিস হচ্ছে, সেইটা কিসের, কোন গ্রহের জন্য হয়?
প্রথম কথা হচ্ছে যে একটা প্রশ্ন তুমি ভালো করেছো যে কর্মক্ষেত্রের মেন কার্মিক গ্রহ কিন্তু হচ্ছেন শনি, কর্মকারক গ্রহ।
আচ্ছা,
শনি কিন্তু নির্ধারণ করে যে আমাদের জীবনের কর্মক্ষেত্রে আমরা কতটা সাকসেস পাবো এবং কম পরিশ্রম করে সাকসেস পাবো নাকি আমাদের প্রচুর পরিশ্রম করতে হবে, অথবা যতটা পরিশ্রম করছি সাকসেসও ততটা আসছে।
অনেক পরিশ্রম করেও ততটা সাকসেস আসছে না,
তো এইটা টোটালি ডিপেন্ড করছে কিন্তু শনি গ্রহের উপর। সুতরাং যখন আমরা কারোর জন্মছক দেখব, যখন কোনো জাতক বা জাতিকা আমাদের কাছে আসে, তখন মেন প্রায়োরিটি কিন্তু আমরা প্রথম কথা লগ্নের দশম ভাবকে নিই, লগ্ন ভাবকে নিয়ে, দ্বিতীয় ভাবকে নিয়ে, নবম ভাবকে নিয়ে এবং তার সঙ্গে অবশ্যই একাদশ ভাবকে নিয়ে। কারণ লগ্ন হচ্ছে ওভারঅল একটা সাকসেস, দ্বিতীয় ভাব হচ্ছে অর্থ, ভাগ্যস্থান নবম ভাব, ভাগ্যে সত্যিই আমার কর্মজীবনে সাকসেস আছে কিনা সেটা ভাগ্যভাব কথা বলে।
হুম
দশম ভাব হচ্ছে কর্মকে নির্ধারণ করা, আমি কী ধরনের কর্ম করব সেইটা হচ্ছে দশম ভাবের উপর ডিপেন্ড। আর একাদশ ভাব হচ্ছে আমাদেরকে সাকসেস দিচ্ছে। তো এই যে সাকসেস বা গেন, সেটার পিছনে তার মানে এতগুলো হাউস কানেক্টেড রয়েছে এবং তার সঙ্গে আমরা কিন্তু বৃহস্পতিকেও দেখব। কারণ একটা মানুষের জীবনে continuous stability, continuous income flow এবং প্রমোশন এবং ধীরে ধীরে গ্র্যাজুয়ালি ডেভেলপমেন্ট, গ্রোথ, এগুলো যদি বৃহস্পতি ভালো না থাকে জন্মছকে আমরা পাবো না। সুতরাং আমরা প্রথমে যদি ঘর সাপেক্ষে বিচার করি, আমরা এই ঘরগুলো দেখে নিচ্ছি, তারপরে আমরা প্রথমেই চোখ বুলিয়ে নেব জন্মছকে শনি কেমন। শুধুমাত্র কিন্তু লগ্ন চার্টে শনি দেখলে হবে না, তার সঙ্গে আমরা নবাংশ চার্ট বিচার করব। নবাংশ চার্টের সঙ্গে সঙ্গে আমরা কিন্তু তার দশমাংশ দেখব, যেহেতু এখানে কর্মভাবকে নিয়ে প্রশ্ন আসছে, সুতরাং D10 এটা কিন্তু মেন।
ঠিক।
সুতরাং আমরা তিনটে জিনিস মেন দেখব, তার সঙ্গে আমরা কিন্তু এটাও দেখব যে আমাদের ফ্লারিশিং প্ল্যানেট কে আছে, আমাদের গ্রোথ প্ল্যানেট কে আছে, আমাদের সাকসেস প্ল্যানেট কোনটা, আমাদের গিভার প্ল্যানেট কোনটা, এই চারটে আমাদের দেখতে হবে। এবং সেই ধরো গিভার প্ল্যানেট বা সাকসেস প্ল্যানেট বা গ্রোথ প্ল্যানেট বা ফ্লারিশ প্ল্যানেট, প্রত্যেকেই কিন্তু একটা করে আমাদের দিককে কন্ট্রোল করছে। সুতরাং এই চারটে প্ল্যানেটকে দেখব যে কারা কারা রয়েছে। এবার সেই চারটে প্ল্যানেটের স্ট্রেংথ আমাদের দেখতে হবে, তাদের শুভাশুভত্বের উপর ডিপেন্ড করছে, তাদের অবস্থানের উপর ডিপেন্ড করছে, তাদের নক্ষত্র যোগের উপর ডিপেন্ড করছে। এবং একটা জিনিস বলি, কর্ম দেখতে গেলে খুব প্রয়োজন হয় আমরা কি যোগে জন্মেছি, কারণ অনেক সময় আমরা গণ্ডমূল যোগে জন্মাই, অনেক জাতক জাতিকা গণ্ডমূল যোগে জন্মাচ্ছে।
গন্ডমূল যোগ মানে?
মানে গণ্ডমূল যোগ মানে যারা ধরো মূলা নক্ষত্র জন্মাচ্ছে তাদের গণ্ডমূল যোগ, বা মঘা নক্ষত্র জন্মাচ্ছে তাদের একটা দোষ নিয়ে তারা জন্মায়, মানে কেতুর নক্ষত্র।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
অনেক সময় অনেকে আছে রোহিণী নক্ষত্র শুভ নক্ষত্র জন্মাচ্ছে, মৃগশিরা নক্ষত্র সব থেকে শক্তিশালী নক্ষত্র মৃগশিরা, উত্তর ফাল্গুনী, এরা হচ্ছে প্রচণ্ড শক্তিশালী। রোহিণী প্রচণ্ড একটা ভাগ্যবতী, মানে রোহিণীকে আমরা বলি খুব লাকি নক্ষত্র। সুতরাং রোহিণী নক্ষত্রের আন্ডারে জন্মাচ্ছে কিনা, মৃগশিরার আন্ডারে জন্মাচ্ছে কিনা, তার সঙ্গে আমরা আদ্রা পুষ্যাকেও দেখব, তার সঙ্গে আমরা উত্তর ফাল্গুনী নক্ষত্রকেও দেখব। সুতরাং এখানে আমাদের নক্ষত্র, তার মানে আমরা কি কি বিচার করছি দেখো, একটা কর্ম মানুষের জীবনে পেতে গেলে কতগুলো জিনিস কানেক্টেড থাকছে। প্রথম কথা হচ্ছে হাউস, তারপরে হচ্ছে প্ল্যানেট, তারপরে হচ্ছে নক্ষত্র যুগ, তারপরে যেটা আমি বললাম সাকসেস প্ল্যানেট কোনটা, গিভার প্ল্যানেট, সেগুলোকে একজন জ্যোতিষী কিন্তু বিচার করে বলতে পারবে যে সাকসেস প্ল্যানেটকে, এর গিভার প্ল্যানেটকে। তা একটা হরোস্কোপ বিচার করতে গেলে মেন মেন চোখ বোলাতে হবে এগুলোর উপর, এবং সেগুলো দেখে প্লাস হচ্ছে শুক্র, শুক্র কমফোর্ট জোন দেয়, বুধের জায়গাটা দেখতে হবে, বুধ ভালো থাকলে মানুষটার বুদ্ধি ভালো আছে, বুদ্ধি প্রয়োগ না করলে সে কর্মক্ষেত্রে কোনোভাবেই সাকসেস পাবে না।
হুম,
তার সঙ্গে আমরা কিছুটা হলেও চন্দ্র দেখে নেব, কারণ চন্দ্র হচ্ছে মনের স্থিরতা। সুতরাং একটা মানুষ তখনই কর্মক্ষেত্রে সাকসেস পাবে যখন সে স্থির মাইন্ড নিয়ে কাজ করবে।
একদম
মঙ্গলকেও দেখতে হবে যে তার জীবনে কোনো বিপদ আছে কিনা, মেন্টাল স্ট্রেংথ কতটা, সুতরাং মঙ্গলটাকেও আমাকে একটু দেখে নিতে হবে। এবং তার সঙ্গে সঙ্গে রাহু কেতু ডেফিনেটলি, কারণ রাহু কেতু আমরা সবসময় দেখি অবস্ট্রাকশন ক্রিয়েট করে, রাহু কেতুর কাজই হচ্ছে অবস্ট্রাকশন দেওয়া। সুতরাং ওই জায়গাটাকেও আমাকে একটু কন্ট্রোল করতে হবে, ওই জায়গাটাকেও আমাকে একটু দেখতে হবে। সবকিছু দেখার পরে লাস্টে পড়ে থাকছে ইউরেনাস, নেপচুন, এইগুলোকে দেখে এখন সব গ্রহকে এনার্জাইজ করা বা নবগ্রহকে একসঙ্গে পাওয়ার দেওয়া পসিবল নয়।
ঠিক।
স্টেপ বাই স্টেপ কাজ করতে হবে, স্টেপ বাই স্টেপ দেখে নিতে হবে ইনকাম গ্রহ কোনটা, গিভার প্ল্যানেট কোনটা, কর্মকারক গ্রহ কোনটা, সেই গ্রহকে একটু কারেক্ট করতে হবে, সেই গ্রহকে একটু বুস্ট করতে হবে, তবেই গিয়ে কিন্তু একটা মানুষ তার জীবনে যথেষ্ট ভালো সাকসেস পায়।
হুম হুম
ভালো লাগে যখন কেউ সাকসেস পায়, একটা মানুষ হিসাবে আমিও খুশি হই, এই আর কি।
নমস্কার, আমি শ্রেয়া মুখার্জি বলছি। আমি ম্যামকে 2022 সালেই প্রথম দেখিয়েছিলাম। তখন আমার লাইফে অনেক কিছুই প্রবলেম চলছিল, কেরিয়ার রিলেটেড বা যা কিছু আনুষঙ্গিক, আমি ভীষণ মেন্টালি ভেঙে পড়েছিলাম সেই সময়। তো আমি তখন ম্যামকে প্রথম দেখাই। আর সত্যি কথা বলতে ফার্স্ট বার যখন আমি গিয়েছিলাম তখন ম্যামের সাথে সাক্ষাতেই আমার মনে হয়েছিল যতই সমস্যা পিছনে থেকে থাকুক না কেন, আমি যখনই ওনার চেম্বারে এসে ওনার সাথে কথোপকথন করা স্টার্ট করেছিলাম, আমার মনে হয়েছিল লাইফে কোনো প্রবলেমই নেই। এবং এতটা পজিটিভিটি পেয়েছিলাম সেই ফার্স্ট দেখাতেই যে তারপর ম্যাম আমাকে যে রেমেডিগুলো নিতে বলেছিল আমি চোখ বন্ধ করে তার ঠিক 10-12 দিনের মাথায় সেই রেমেডিগুলো নিই। ম্যামকে আমি পুরো লিটারেলি বলতে একদম ভগবানের মতনই মানি।
আমরা এতক্ষণ শ্রেয়া মুখার্জির কথা শুনছিলাম। আমি সোহিনীদির সাথে কথা বলার আগে একটা কথা আপনাদের মাথায় আরেকবার নোট করিয়ে দিতে চাই। একটা জিনিস লক্ষ্য করছেন তো, যেটা আমরা বারবার করে বলি, যে যেরকম ভালো ডাক্তারের কাছে গেলে ডাক্তার সামনে দাঁড়ালেই মনে হয় রোগ অর্ধেক সেরে গেল, ঠিক সেই রকম সোহিনীদির মতন অ্যাস্ট্রোলজার যার এত পজিটিভ ভাইব্রেশন, যার সামনে এসে দাঁড়ালে প্রথমে মনে হয় সমস্যার বোধহয় 80% কিওর হয়ে গেছে। এবং যেটা সোহিনীদির অ্যাপ্রোচ, যে যে কোনো সমস্যা অনেককেই বলতে শুনবে না আপনার তো সাংঘাতিক বিপদ, সোহিনীদি সবসময় বলে এটা কোনো ব্যাপার নয়, এটা সলভ করে দেওয়া যাবে। এই কনফিডেন্সটা, এই পজিটিভ ভাইব্রেশন, মানে আজকে আপনাকে একটা সমাধানের পথ বাতলে দেওয়া হলো আর আপনার উইল পাওয়ার তাকে সারাক্ষণই বোঝালো সমাধান করেছি কিন্তু হতেও পারে নাও হতে পারে, সেটাতে আপনি অতটা সুফল পাবেন না যখন সমাধানের পথ বাতলে দেওয়ার পর আপনার অ্যাস্ট্রোলজার বলবেন এটাতে তো কাজ হবেই। আপনার উইল পাওয়ার আপনার নেচারকে সেই ভাইব্রেশন দেবে, সেই রেজোনেন্সটা দেবে যে এটাতে তো কাজ হবেই, তাতে কিন্তু এফেক্টটা অনেক বেশি বেড়ে যায় বলে আমার ধারণা। কি সোহিনীদি, তাই না?
একদম একদম ঠিক বলেছ, অবশ্যই।
এবার একটা জিনিস আমি জানতে চাই, এই যে গণনা তোমাকে করতে হয় এবং সমাধান সূত্রটাকে বের করতে হয়, মোটামুটি কীরকম সময় লাগে গো?
হুম,
একটা মানুষ বিপদে পড়ছেন, মানে তার সমস্যা থেকে বেরোনোর জন্য তার সব থেকে বেশি তাড়াহুড়ো থাকে, কিন্তু সবার ক্ষেত্রে তো বেরোনোর সমাধানটা কারোর 7 দিন লাগতে পারে, কারোর হয়তো 6 মাসও লাগতে পারে।
ঠিক। না, হুম,
তার আগে তো তোমাকে অ্যাকুরেট ক্যালকুলেশনটা করতে হয়। এবার একদিনে এত মানুষ তোমার কাছে আসছে, প্রত্যেকের জন্য তো একটা ক্যালকুলেশনের টাইম লাগে, মোটামুটি কীরকম সময় লাগে গো?
একদম। দেখো, ক্যালকুলেশনের টাইম বলতে যেহেতু বহু বছর ধরে চর্চা করছি, এক্সপিরিয়েন্সটা একটা ভীষণ কাজ দেয়।
এক্সপিরিয়েন্স, ঠিক
তার উপর যেহেতু এই সাবজেক্টটা আমাকে রিসার্চ করতে হয়, এই সাবজেক্টটা নিয়ে আমি প্রচুর লেখালেখি করি এবং আমার বিভিন্ন পোর্টাল, বিভিন্ন বই, বহু জায়গায় লেখালেখি যায়, সুতরাং আমাকে তো নলেজ রাখতেই হবে।
ঠিক।
সুতরাং একটা মানুষ যখন আসছে তার হরোস্কোপটা দেখা মাত্রই কিন্তু বুঝে যায় যে এটা ড্যামেজ হরোস্কোপ, নাকি এটা মডারেট হরোস্কোপ, নাকি এটা প্রচণ্ড ভালো চার্ট, নাকি এই চার্টের অনেক, মানে এটা একটা হয় না যে মিশ্র চার্ট, পজিটিভিটিও আছে নেগেটিভিটিও আছে, এবং এর কখনো সাকসেস কখনো খারাপ, এরকম। তো সব ধরনের হরোস্কোপ দেখতে হয় আমাদের।
তো সেটা তো কতক্ষণ সময় লাগতো বলতে যে একটা জন্মছক বিচার করতে তো মোটামুটি আমি তো ধরো আধ ঘন্টার মধ্যেই সব কিছু জেনে যাচ্ছি, বিচার করে নিচ্ছি।
হুম হুম হুম
কিন্তু হ্যাঁ, এবার অনেক সময় হয় যে হয়তো সেই একটা লাইফ হরোস্কোপ বানাচ্ছি, তখন তো একটু সময় দিয়ে করতেই হয়, 20-22 দিন সময় লাগে।
হুম হুম।
আদারওয়াইজ আমরা যারা এক্সপিরিয়েন্স তারা একটা হরোস্কোপ ফেলা মাত্রই বুঝে যায় যে কি আছে না আছে।
এবার জিনিসটা আমার জানতে ইচ্ছে করে, তোমার এত পজিটিভ ভাইব্রেশন, তো তোমার কাছে তো সবাই যাচ্ছে নেগেটিভিটি নিয়ে, সমস্যা নিয়ে, এটা খারাপ ওটা খারাপ, এটা হচ্ছে না ওটা হচ্ছে না। তুমি যে প্রত্যেককে এতটা পজিটিভিটি দিচ্ছ আর তুমি তো নেগেটিভিটিটা অ্যাবজর্ব করছো, সেইটাকে মানে অ্যাজ অ্যান অ্যাস্ট্রোলজার তুমি এইটা নিজের মধ্যে, কারণ দিনের শেষে তুমিও তো মানুষ, এই জার্নিটা তো তোমাকেও করতে হচ্ছে, সেইটা তুমি কি করে প্র্যাকটিস করো?
একদম একদম ডেফিনেটলি। এবং আমার ক্ষেত্রে জার্নিটা অনেকটাই যায়। ধরো আমি দুপুর 1টা কি 1:30 থেকে আমার মানে সময়, মানে চেম্বারের সময় বলো বা অফলাইন অনলাইন কনসালটেশন শুরু করি, যেটা আমাকে অনেক রাত অবধি করতে হয়। আমার কর্ম শেষ হতে হতে প্রায় 2টো 2:30 বেজে যায় এবং তারপরে খুব কম সময় পাই আমার নিজের জন্য।
ঠিক, একদম।
সেই হিসাবে যে হ্যাঁ একটা মানসিক ক্লান্তি থাকে, কিন্তু পজিটিভিটি রাখতে হয়, কারণ এটা আমাকে দেয় আমার মেডিটেশন। আমি প্রত্যেক দিন খুব আর্লি মর্নিংয়ে, মানে যত রাত্রেই শুই আর্লি মর্নিংয়ে উঠে আমি আমার যোগ ক্রিয়া সেগুলো করি। আমি গুরুদেব দ্বারা প্রাপ্ত যে যোগ ক্রিয়াগুলো হয়েছে সেগুলোকে আমি ব্যবহার করি এবং কিছু ধ্যান তো থাকেই, সেটা করি, যেটার থেকে আমি পজিটিভিটি কালেক্ট করি। এবং আমার যিনি ইষ্ট দেবতা ইষ্ট দেবী রয়েছেন, যার আমি পুজো করি বা যার আমি ডিভোটি, তাকে স্মরণ করা, তার বিশেষ কিছু ক্রিয়া, তার বিশেষ কিছু পূজা পদ্ধতি প্রত্যেক দিনই করি, যেটা থেকে আমি প্রচুর প্রচুর শক্তি পাই। এবং সেই শক্তিটাই আমি যারা আমার কাছে আসে তাদের মধ্যে আমি মানে বিলিয়ে দিই আর কি, মানে সেগুলোকেই আমি কন্ট্রিবিউট করি।
আর একটা জিনিস আমার তোমার সাথে, মানে এটা আমি দর্শকদের সাথেও শেয়ার করতে চাইবো, আমার সোহিনীদের সঙ্গে প্রায় তোমার সাথে ধরে 3-3.5 বছর আমি একসাথে কাজ করছি, এবং হ্যাঁ, এবং 3.5 বছর হতে চললো।
একসাথে একভাবে কাজ করছি, ঠিক প্রায় 3.5 বছর হচ্ছে। ঠিক,
ব্যক্তিগত জীবনে একাধিক অ্যাস্ট্রোলজারকে তোমার সাথে পরিচয় হওয়ার আগেও হয়তো আমি মিট করেছি।
একদম একদম।
তো একটা জিনিস আমি লক্ষ্য করেছি, অনেক অ্যাস্ট্রোলজারই না ভীষণ কুসংস্কারের দিকে ঠেলে দেন, তারা কিন্তু সাফোকেট করেন, ওরে বাবা তুমি এটা করেছো, ওরে বাবা তুমি সোমবার লাল জামা পরেছো, ওরে বাবা শুটিংয়ের সময় তুমি বাঁ হাতে বেলুন রেখেছো। সেটা কিন্তু তোমার ক্ষেত্রে দেখেছি, তুমি কখনো কোনো জিনিস নিয়ে তুমি কখনো কুসংস্কার প্রপাগেট করো না।
না, কুসংস্কারাচ্ছন্ন থাকাটা উচিত না, কারণ আমি মডার্ন যুগে বাস করছি এবং মেন্টালিটিও আমার যথেষ্ট মডার্ন, এবং আমি সবসময় চেষ্টা করি যে মানুষকে সবসময় পজিটিভিটি দিতে, পজিটিভ মাইন্ডে রাখতে।
হুম, ঠিক।
সুতরাং দেখো, একটা কথা আমি বলবো দিনের শেষে, ঈশ্বর কখনোই বলেনি, আমাদের অলমাইটি আমাদের কখনোই বলেনি যে তুমি এটা করো না। যা কিছু সৃষ্টি মনুষ্য দ্বারা সৃষ্টি, অনেকেই অনেকের মনের মধ্যে যেটা আছে সেটা চাপিয়ে দিয়ে গেছেন বা এখনও কন্টিনিউয়াসলি চাপাচ্ছে।
হুম,
কিন্তু আমার মতে দিনের শেষে আমি একটাই বিশ্বাস করি, সেটা হচ্ছে বিলিফ, সৎকর্ম, আর তার সঙ্গে হচ্ছে ঈশ্বরের প্রতি ভক্তি, পিতামাতার প্রতি ভক্তি, নিজের ফ্যামিলি মেম্বার্সদের প্রতি ভালোবাসা, কর্তব্য।
ঠিক
এইটা যদি একটা মানুষ করে, আমার মনে হয় সে জীবনে অনেকটা পূর্ণ করলো। তারপরে হ্যাঁ, একটা পাস্ট কর্ম তো থাকেই, তার প্রিভিয়াস বার্থে সে যা কাজ করে এসছে তার ফল তো তাকে ভুগতেই হবে, সেটার জন্যেই প্ল্যানেটারি পজিশন ক্রিয়েটেড হয়, আর সেটার দ্বারাই কিছু অশুভ যোগ ক্রিয়েট হয়, সেটা নিয়ে মানুষ জন্মায়।
ঠিক।
এবার আমাদের কাজ হচ্ছে এই রহস্যবিদ্যা, জ্যোতিষবিদ্যায় সেখানেই তার প্রতিকার লেখা আছে, সেইটা প্রপার অ্যাপ্লিকেশন করে তাকে সেখান থেকে পরিত্রাণ দেওয়া, ব্যাস এই। কিন্তু তুমি এটা করো না, ওটা করো না, আমি কখনোই এটা করি না। আমি সবসময় চাই যে মানুষ সুস্থভাবে সুন্দরভাবে থাকুক।
নমস্কার, আমি সৌমিতা সাহা। আমি ফার্স্ট এখানে আসি আমার ভাইয়ের জন্য। সেই মুহূর্তে আমার ভাই ডিপ্রেসড হয়ে গেছিলো, খুব ডিপ্রেশনে চলে গেছিলো। তখন আমি আসি 2023 জানুয়ারিতে। তখন আমার ভাইকে যা যা উনি বলেছিলেন প্রত্যেকটা কথাই ঠিকঠাক বলেছিলেন। এবং তারপরে এসেছি আমার ছেলের জন্য 2023 অগাস্টে। আমার ছেলের কিছু সমস্যার জন্যই আমি এখানে ফোন করি প্রথম, তারপরে আমি এখানে আসি এবং ওনার সাথে কথা বলি। উনি আমাকে যা যা সাজেস্ট করেন আমি সেটাই করি এবং সেখান থেকে আমার ছেলেও অনেকটা ইমপ্রুভ করে গেছে। আজ আমি এখানে এসেছি আমার বাবার জন্য। উনি যা যা আমার বাবাকে বলেছেন আমরা প্রত্যেকটা কথাই সত্যি, এবং এতদিন ধরে সেটা যেটা উপলব্ধি করেছে আজ উনি এখানে এসে সেটা বলে দিয়েছেন এবং তার সলিউশনও দিয়েছেন।
সৌমিতা সাহার কথা শুনলাম এবং একটা খুব ইম্পর্টেন্ট জায়গা, মানে ওনার জীবনে ওনার ভাইকেও নিয়ে এসেছিলেন, ছেলেকে নিয়েও এসেছিলেন, এখন বাবাকে নিয়েও এসেছেন। এই জায়গাটা আমি জানতে চাই যে একটা মানুষ যখন একটা ডিপ্রেশনের শিকার হয়, সেটা কি চন্দ্রের কারণে না শনির কারণে নাকি আরও অন্য কোনো গ্রহের কারণেও হতে পারে?
চন্দ্রশনি মূলত ডিপ্রেশনটা দিয়ে থাকে,
কিন্তু যদি সিচুয়েশন খুব ডিপ্রেসিং হয় তাহলে তো যে কোনো কিছুতেই একটা সাধারণ মানুষ ডিপ্রেসড হয়ে পড়বে।
কিন্তু হ্যাঁ দেখো প্রশ্নটা ঠিক, আমি এটারও রিপ্লাই দেব। খুব ডিপ্রেসিভ সময়ও অনেক মানুষের মেন্টাল স্ট্রেংথ খুব ভালো থাকে, ডিপ্রেশনে যায় না, অত্যধিক মনের জোর, যাই হোক লাইফে সে ঠিক লড়ছে এবং তার মধ্যে এফেক্টও নেই, সেটাও কিন্তু তার জন্মছকে কোথাও গিয়ে শনি এবং চন্দ্রের পজিশন দেখো পারফেক্ট রয়েছে।
এটা ঠিক, ঠিক ঠিক ঠিক
চন্দ্রের বলাবল, শনির বলাবল, কোনো খারাপ দোষ না থাকা, বীজযোগ না থাকা, গ্রহণ দোষ না থাকা, এগুলো রয়েছে, যার জন্য সে কঠিন সময়ও কিন্তু জুটছে এবং কঠিন সময়ও তার কিন্তু মনের উপর সেরকম কোনো প্রভাব সৃষ্টি করতে পারেনি।
ঠিক ঠিক।
কিন্তু আমি যদি আবার আরেকটা দিক থেকে দেখি, যখন একটা মানুষ তার ডিপ্রেসিভ টাইমে অত্যধিক ভেঙে পড়ছে, কান্নাকাটি করছে,
সামান্য জিনিসেই দেখা যাচ্ছে সেটা ট্রিগার করে যাচ্ছে।
সামান্য জিনিসে বিচলিত হচ্ছে, তখন তুমি তার হরোস্কোপ দেখো, কোথাও না কোথাও চন্দ্রশনি অ্যাফেক্টেড, এবং কেতু এফেক্টেড।
হ্যাঁ,
কেতু কি বলতো, সিক্রেট ডিপ্রেশন দেয়। মানে একটা মানুষ বুঝতেও পারে না যে আমি ডিপ্রেশনে রয়েছি, কোনো কিছু ভালো লাগছে না, কিন্তু সে প্রকাশ করতে পারছে না, সেটাও কেতুর কারণে।
আচ্ছা। হুম।
সুতরাং কোথাও গিয়ে দেখা যাবে যে যাদের মধ্যে অত্যধিক ডিপ্রেশন তাদের কিন্তু শনি, কোথাও গিয়ে কেতু, কোথাও গিয়ে চন্দ্র অত্যধিক মাত্রায় ডিস্টার্ব, যেটার জন্য কিন্তু সে ফেস করছে।
সেক্ষেত্রে আর এবার ধরো কোনো কর্ম বা কোনো ব্যক্তিগত সম্পর্ক, সেগুলোর সাথে ডিপ্রেশন কানেক্টেড রয়েছে, তাহলে সেক্ষেত্রে কি ডিপ্রেশনের সমস্যাটাকে আগে সমাধান করে তারপরে ব্যক্তিগত যে গ্রহের কারণে খারাপ সময়টা আসছে সেটা সমাধান করা, মানে ধরে নাও আমার প্রফেশনাল কারণে আমার ডিপ্রেশন হচ্ছে, এই প্রফেশনাল কারণে আরও অন্য অনেকের হচ্ছে না, আমার হচ্ছে, তাহলে কি আমার ডিপ্রেশনের সমাধানটা আগে, প্রবলেমটা আগে সলভ করে তারপর প্রফেশনাল?
প্রফেশনটা যদি আমার ঠিক হয়ে যায়, কারণ প্রফেশন ঠিক না হলে ডিপ্রেশন কাটবে না, কারণ রুট কজটা তো প্রফেশন।
এক্স্যাক্টলি। হুম হুম হুম।
সুতরাং আমাকে এই ক্ষেত্রে আগে প্রফেশনটাকে ঠিক করতে হবে। যখনই তার প্রফেশন ঠিক হয়ে যাবে তার ডিপ্রেশনও কেটে যাবে।
ঠিক।
দেখো, ডিপ্রেশনের পিছনে বহু কারণ হতে পারে, সেটা তার প্রফেশন হতে পারে, সেটা তার ম্যারিড লাইফ হতে পারে, সেটা তার এডুকেশনাল ক্ষেত্র ডিস্টার্ব সেটার জন্য হতে পারে, সেটা তার ব্যবসা ক্ষেত্রে ডিস্টার্ব সেটার জন্য হতে পারে, সেটা তার সম্পর্কের ক্ষেত্রে ডিস্টার্ব, সে হয়তো কোনো রিলেশনশিপে আছে সেইটা ডিস্টার্ব।
হুম। ঠিক।
মানুষের জীবনে বহু কারণ, শুধুমাত্র আমরা এই কারণগুলো কেন দেখছি, এটাও তো দেখতে পারি আমার শারীরিক সুস্থতা নেই, হেলথ কন্টিনিউয়াসলি আমার হেলথ ডিস্টার্ব থাকছে, সেটার থেকে ডিপ্রেশন।
একদম। হুম। সে এক্স্যাক্টলি, হেলথ নিয়েও হতে পারে, একদম ঠিক।
মানুষের কিভাবে ডিপ্রেশন আসে মানুষ নিজেও জানে না।
একদম।
সুতরাং আমাকে দেখতে হবে যে রুট কজটা কি, কোন কারণে তার মধ্যে ডিপ্রেশন রয়েছে। হ্যাঁ, একটা জিনিস হয় যে সে ডিপ্রেশনে থাকতেই ভালোবাসে, তাকে তুমি কখনো ঠিক করতে পারবে না।
এইটা আমি বলতে যাচ্ছিলাম, কিছু মানুষ কারণটাই ধরতে পারছে না, বলছে আমার সবই ঠিক আছে কিন্তু somehow I am feeling very depressed.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে সব সময় সে লো ফিল করছে।
হুম। এক্স্যাক্টলি।
এবার ঘটনাটা হচ্ছে যে সেই ক্ষেত্রে কিন্তু তুমি তাকে ঠিক করতে পারবে না, কারণ সেটা তার মেন্টালিটি।
সেটা কি তখন ওই শনি আর চন্দ্রের?
তার মানে তার জন্মছকে হ্যাঁ কোথাও গিয়ে যে এই পার্সনটা খুব ডিপ্রেসিভ, এই কন্টিনিউয়াসলি মেন্টাল ডিপ্রেশনে ভোগে, চন্দ্রকেতুর কানেকশন, চন্দ্র শনির কানেকশন, সেটার জন্য ডিপ্রেশন, অ্যাগ্রেসিভনেস, তার পিছনে রাহুর হাত থাকে, মঙ্গলের হাত থাকে, অত্যধিক অহংকার, ইগো, তার পিছনে রবির হাত থাকছে, মঙ্গলের হাত থাকছে।
হ্যাঁ হ্যাঁ, সব কিছুতে একটা নেগেটিভিটি খুঁজে বের করছে। হ্যাঁ।
সুতরাং আবার অতিরিক্ত পোলাইট, সে অতিরিক্ত পোলাইটনেসের জন্য জীবনে হ্যাঁ প্লিজ করে বেড়াচ্ছে, নিজের ক্ষতি হয়ে যাচ্ছে।
সবাইকে প্লিজ করে বেড়াচ্ছে। ঠিক ঠিক।
সেইটা আবার দিচ্ছেন শুক্র, অত্যধিক পোলাইটনেস, সেটাও হওয়া উচিত না, কারণ মানুষকে বাঁচতে গেলে নিজেকে ঠিক রাখতে হবে, নিজেকে সেভ করতে হবে, তার ফ্যামিলি, তার উপর যারা ডিপেন্ডেন্ট তাদেরকে ঠিক করতে হবে, এবং তার সঙ্গে মানুষের সঙ্গে সুন্দর ব্যবহার করতে হবে।
হুম। ওই ভারসাম্য, ওই ব্যালেন্সটা।
ভারসাম্য যেটা বলা হয় না, ভারসাম্য, এই ব্যালেন্সিং ব্যাপারটা অনেকের মধ্যে থাকে না।
হুম
এই যে ডিসব্যালেন্সিং, সেইটা আবার ডিপেন্ড করছে মঙ্গলের উপর, সেইটা আবার কিছুটা ডিপেন্ড করছে রাহুর উপর, সেটা আবার কিছুটা ডিপেন্ড করছে বৃহস্পতির উপর।
হুম
সুতরাং প্রত্যেকটা গ্রহরই কিন্তু একটা অদ্ভুত জিনিস রূপালী, যে প্রত্যেকটা গ্রহর আমাদের জীবনে একটা বিশাল বিশাল ভূমিকা প্লে করে। তো আমাদের সব গ্রহকেই দেখতে হবে। মেন আমাদের কাজ হচ্ছে অ্যাস্ট্রোলজারদের রুট কজটা বার করা। আমরা অ্যাস্ট্রোলজার্সরা রুট কজটা কি সেটা বার করব। সেটাকে যদি আমরা কারেকশন করতে পারি, আমার মনে হয় সেই মানুষটা অনেক ভালো থাকবে। এটাই।
তাহলে আপনার ভালো থাকার জন্য কোথায় আসতে হবে সেটা আপনি জানেন। কিভাবে আসতে হবে আরও একবার মনে করিয়ে দিচ্ছি। নিজের সঠিক date of birth, place of birth R time of birth নিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে অ্যাপয়েন্টমেন্টের জন্য যোগাযোগ করবেন। যদি অনলাইন কনসালটেশন চান তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বারে অনলাইন কনসালটেশনের ব্যবস্থা রয়েছে। আর যদি Dr. Sohini শাস্ত্রীর চেম্বারে আসতে চান তাহলে কলকাতায় 25-এর শ্যামাপ্রসাদ মুখার্জি রোড, কলকাতা 25, এই ঠিকানায় উনি চেম্বার করেন। এছাড়া দিল্লিতে চিত্তরঞ্জন পার্কে করেন, মুম্বাইতে করেন, উত্তর 24 পরগনায় করেন, দুবাইতে, লন্ডনে, বিভিন্ন জায়গাতে উনি চেম্বার করেন নির্দিষ্ট সময়। সেইখানে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। তাহলে ওই কথাই রইল। আজকের মতন সময় শেষ, আমাদের যাওয়ার সময় হয়ে গেছে। আগামী দিন এই সময় এই চ্যানেলে এই অনুষ্ঠানে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। ভালো থাকবেন।